সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, প্লিজ বসেন। এখন লটারিতে প্রথম যারা উঠবো হয় নাম্বার গুলো নাই, যেটা উঠবো এটা হলো 25 নম্বর, ঠিক আছে? আমি যে খাতা বসে
সামনে
যদি লেগে যায় 25টা, একজনের হাতে একটা বেশি পাচ্ছেন না, 25টা পুরস্কার আছে। প্রথম যে পুরস্কারটা এখন উড়াবো আমরা, বাচ্চা যদি প্রথমটা উড়াবে, এটা হলো আমার মতো কপাল বড় হলে তো খালি ভিতরে মাল লাগবো, বুঝছেন না? ভিতরে লাগবে মাল থাকবো, তারা ভাই ভাই। আর আমার মতো যারা স্টেডিয়াম আছে, মাথা বড় কামে নাই।
এই লারা সারাতে আমারটা তুলে দিও।
আচ্ছা, নাম্বার 25, একটা উড়ো, একটা উড়ো, একটা উড়ো। ভাই, হান্নান ভাই দেখেন।
একজন লোক থাকে না দেখার জন্য।
হান্নান ভাই, আপনি দেখেন।
52।
52 লাখি।
লাস্টেরটা পাইলে তাই খুশি।
25।
25।
25।
কত?
নাম্বার কত?
বলুন ভাই, বলেন।
17, 17।
17? এই যাও ভাই, ভাই, ভাই। কত?
57, 57, 57।
এই, 57।
22 নম্বর পুরস্কার, 22 নম্বর।
57।
আরেকটু জন্য।
এই যে পুরস্কার লয়ে বই দিছে। হ্যাঁ, কাগজে দেখো, দেখো।
পুরস্কারটা ভূগোল লয়, আমি কইছি না আপনি ভাই ভাই।
ঠিক আছে। এ, ঘুরাই ঘুরাই দে, ঘুরাই ঘুরাই দে, ঘুরাই ঘুরাই দে।
পুরস্কার, হাতে পাবে 21 নম্বর পুরস্কার।
ঘুরাই ঘুরাই দে। আটো।
লটারি আছে,
আকাশ ভাই, যদি লেখা যায়।
এখন কি মতো নাইবো?
39।
39।
39 কেন?
39।
হ্যাঁ হ্যাঁ। এই 21 দেখ, এই বেলাল ভাই।
এই কারবারটা দাও, কারবারটা দাও।
ভাই, আপনারা বসে।
আচ্ছা উড়ো, 20 নম্বর পুরস্কার, আচ্ছা উড়ো।
এই লারা দিবে। প্রতি টানে টানে লারা দিবে।
হ্যাঁ, প্রতি ইনশাআল্লাহ।
নাম্বার একটু বলেন।
একটা উড়ো, একটা উড়ো।
না না, আপনারা পার্সেলিটি করতেছেন।
এদিকে সামনে আসেন।
48, 48, 48।
এই ভাই, হচ্ছে কই থেকে?
20 নম্বর, 20 নম্বর পুরস্কার, 20 নম্বর।
পুরস্কার নম্বর 20।
48,
লাইভ চলতেছে, লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
খেলা।
19 নম্বর পুরস্কার একটা
19 নম্বর পুরস্কার দিয়ে উড়ে দিল। মনে হলো এই আমারটা কইছে কই, আমারটা তো হইতেছে।
আমার 21 21।
এই আমার পুরস্কার কো
আমারটা বের কই?
কে জানে? আমার এই আঙ্গিনা ফোন করেছে।
আপনারা সবাই নেন, আমি পরে নিতেছি। চেষ্টা।
বাড়ি দিচ্ছে রে।
38।
38।
এই আরে
19 নম্বর পুরস্কার, 19 নম্বর গেছে গা। লাইভ চলতেছে, বলছে না দেখায়। এই একটা নোটা ফেলে দেওয়া লাগলো।
18 নম্বর, 18 নম্বর পুরস্কার।
একটা উড়াও, একটা উড়াও।
না, আমারটা ফালাই দিলাম।
না, কি না, আমারটা হয়েছে না।
ফালাই দিলাম।
পারবেন না,
আর বড় হবেন, বড় হবেন।
এখন কত?
18, 18।
47।
48।
48, মদন, মদন।
47।
আগে বসে বসে।
না না, এটা হলো না, এটা লটারি হয়েছে।
সবাই উঠাও, সবাই উঠাও, সবাই উঠাও, সবাই উঠাও।
ভাই সবাই নেন, লাস্টে আমার
17 হইল, 17 পুরস্কার।
ওখান থেকে এনে একটা পুরস্কার নিতে হবে।
এই কি আগে লয়ে বলেছে আমরা করছি রে।
এটা পুকুর হলে বইছে।
17 নম্বর, 17, 17 নম্বর।
ধরে দেন, ধরে লাইট চলতেছে, ধরে দেন।
লাইফ মিস করি নাই।
এ মদন কি মদন কথা অবস্থা
এই এ ফারুক ভাই, আপনি কোন সাইড করতেছেন আপনি?
তাই তো করতেছি না ভাই, আমার নিজেরটাই উঠতেছে না ভাই, আমি তো করতে না।
12 12।
12 12।
ও ভাই, মারো। এই।